আসসালামু আলাইকুম তানজিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তানজিল ভাই, জামাল মোবাইল মার্ট থেকে তো আপনি আছেন তাই না?
জি ভাই, জি ভাই।
তো অফারগুলো কেমন দিবেন আজকে?
ভাই ঈদের পর পুরো গরমের মধ্যে ঠান্ডা অফার ভাই।
গরমের মধ্যে ভাই ঠান্ডা অফারই চাই ভাই, যেই গরম পড়ছে।
জি ভাই। জি।
অফারটা ভালো থাকবে তো?
জি ভাই।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রতিটি ফোনে ভাই দোকানে এসে যদি নেন তাহলে 7 দিন গ্যারান্টি ভাই, 2 বছরের ওয়ারেন্টি ভাই।
2 বছর ওয়ারেন্টি। আর যারা কুরিয়ার করে নেবে
জি। আর যারা কুরিয়ার নেবে তাদের জন্য 10 দিনের গ্যারান্টি, আপনার 2 বছর ওয়ারেন্টি ভাই।
ইনশাআল্লাহ। আর শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করলে তো 64 জেলায় প্রোডাক্ট পাঠাইতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ। জি ভাই, 510 টাকা অ্যাডভান্স করলে আপনার ফোন। জি ভাই, জি
তো শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
ভাই, শপের ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স ভাই, তৃতীয় তলায় আপনার 355 নম্বর।
50 নাম্বার দোকান।
জি ভাই, 350 নম্বর দোকান, জি জামাল mobile mart.
আচ্ছা, 350 নাম্বার দোকান, জামাল মোবাইল মার্ট। আচ্ছা, পিছনে দেখেন ব্যানার দেওয়া আছে ভাই যদিও।
জি ভাই।
আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি ভাই, আজকে শুরু করতে যাচ্ছি OnePlus N20 দিয়ে ভাই।
আপনার পছন্দের ফোন নাকি ভাই?
জি ভাই।
পছন্দের ফোন, সবার পছন্দের ফোন, কেন এত কমে দিবেন?
জি ভাই, সবারই পছন্দের ফোন ভাই। জি। জি ভাই, একবারে কমে দিয়ে দেবো OnePlus N20 SE ভাই।
আচ্ছা, OnePlus N20s অনেকগুলো আছে দেখেন।
huge পরিমাণ কালেকশন আছে ভাই, দেখেন। জি ভাই।
র্যাম রোম কত আছে ভাই?
জি ভাই, 6/128। জি, 8/256 হবে, 6/128 হবে ভাই।
6/128। আচ্ছা আচ্ছা, 8/256 আর 6/128 হবে।
জি ভাই, 8/256 হবে মাত্র 12,500 টাকা, আর 6/128 হবে মাত্র 11,500 টাকা।
আচ্ছা,
জি ভাই।
11,500। 500 500 কমান যায় না? 11 আর 12 করা যায় না?
জি ভাই, 11-12 করে দিলাম জান আপনাদের ভিউয়ার্সের জন্য।
আচ্ছা, 11 12। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই কিন্তু কমাই দিয়েছে প্রথমে যদিও।
জি ভাই।
আচ্ছা দেখেন
এরপর আমরা চলে যাচ্ছি ভাই N10, OnePlus N10।
N10। আচ্ছা, OnePlus N10।
জি ভাই, OnePlus N10 6/128 মাত্র 13,000 টাকা আজকে দিচ্ছি, মাত্র 13,000।
আচ্ছা, N10 6 1 মাত্র 13,000। আচ্ছা, মাত্র 13,000 টাকায় OnePlus N10।
জি ভাই।
আচ্ছা, এরপরে ভাই
এরপরে ভাই চলে যাচ্ছি Oppo A15s, 15s।
Oppo F।
জি ভাই।
আচ্ছা, এটা তো Oppo A16 ভাই, Oppo A16।
জি ভাই, Oppo A16।
আচ্ছা, Oppo A16 আগে দেখাই দিই আমরা না।
জি ভাই।
Oppo A16 6/128, 6/128
জি ভাই, 6/128 মাত্র ভাই 10,500।
10,500।
জি ভাই, আচ্ছা 10 করে দিলাম ভাই আপনাদের ভিউয়ার্সের জন্য।
বরাবর করে দেন আজকে 10,000। আচ্ছা আচ্ছা, দেখেন 10,000 টাকায় কিন্তু Oppo A16 পেয়ে যাবেন 6/128 ডিভাইস।
জি।
জিতবো কাস্টমার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ জিতবো ভাই।
এরপর ভাই
এরপর আমরা চলে যাচ্ছি ওই Oppo A15s ভাই।
A15s 6/128 কত দিবেন আজকে?
জি ভাই, 6/128 মাত্র দিচ্ছি ভাই 10,500 ভাই।
মাত্র 10,500।
জি।
আচ্ছা, মাত্র 10,500 টাকায় কিন্তু আপনি পেয়ে যাবেন Oppo A15s 6/128,
জি ভাই। এরপর আমরা যাচ্ছি ভাই Vivo Y15s ভাই, 6/128 ভাই, মাত্র 10,000 ভাই, মাত্র 10,000, পানির দামে ফোন ভাই।
Vivo Y15s 6/128। আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 10,000। আচ্ছা, মাত্র পানির দামে ফোন না, জিতবো কাস্টমার 10,000 টাকায়।
জি ভাই। জি ভাই, জিতবে ইনশাল্লাহ জিতবে।
আচ্ছা, 10,000 টাকায় কিন্তু 6/128 ডিভাইস পাবেন। একটু ক্যামেরা দেখাই দিই নাকি?
জি ভাই। জি ভাই, দেখেন
আচ্ছা দেখেন ক্যামেরা, দেখেন ক্যামেরাটা কিন্তু খুবই ভালো আছে। যাদের ফ্ল্যাট বাজেট 10,000 টাকা তারা চাইলে এটা দেখতে পারেন। আচ্ছা, এরপরে ভাই
ভাই। এরপর চলে যাচ্ছি F11 6/128 ভাই, 6/128 মাত্র 10,500 ভাই।
F11 6/128, এটা 10,500।
জি, মাত্র 10,500।
আচ্ছা, এটা ফ্ল্যাট 10,000 করা যায় না ভাই?
জি ভাই, করে দিলাম আপনাদের ভিউয়ার্সের জন্য মাত্র 10,000।
আচ্ছা, মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন কিন্তু। আর এটা কিন্তু খুবই মজবুত এবং হার্ডি একটা ডিভাইস।
জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো ভাই Vivo V50 ভাই, pop up Camera.
Pop up camera.
জি ভাই, 6/128 পপ আপ ক্যামেরা মাত্র 11,500 ভাই।
আচ্ছা, 6/128 11,500।
জি ভাই।
আচ্ছা, ডিসপ্লেটা কিন্তু খুবই ভালো, ভেজেললেস অনেক।
জি ভাই। এরপর আমরা চলে যাব ভাই S1 Pro ভাই।
আচ্ছা, S1 Pro।
জি ভাই, ক্যামেরাটা দেখিয়ে দেন ফোন থাকলে।
আচ্ছা, দেখেন ভিভো S1 Pro, colour আছে, কোয়ান্টিটি আছে,
8/128 মাত্র 12,000 ভাই, মাত্র 12,000।
মাত্র 12,000। না আরো 500 কমাই দেবেন আজকে আরো।
8/128 11,500 করে দিলাম জান ভাই আজকে।
আচ্ছা, 11,500 টাকায় ভিভো S1 Pro, জিতবো কাস্টমার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ভাই, S1 Pro। জি ভাই, জি ইনশাল্লাহ অবশ্যই জিতবো।
এরপরে
এরপর চলে যাচ্ছি S1, Vivo S1, Vivo S1 8/128 মাত্র 11,500 ভাই।
S1। আচ্ছা, ভিভো S1 8/128 মাত্র 11,500।
জি ভাই, মাত্র 11,500।
আচ্ছা, ভিভো S1 মাত্র কিন্তু 11,500 টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ভাই, অফার প্রাইস 11,500 মাত্র S1।
আচ্ছা, এরপরে
এরপর আমরা চলে যাচ্ছি ভাই Vivo Y19, Vivo Y19।
Vivo Y19 6/128 থাকবে কত আজকে?
জি ভাই, 6/128 আজকে এটা দিচ্ছি মাত্র 11,000।
মাত্র 11,000।
জি 11,000 মাত্র
আচ্ছা, ভিভো Y19 6/128 মাত্র কিন্তু 11,000 টাকায় পেয়ে যাবেন, দুর্দান্ত ভালো প্রাইস, তাই না?
11,000। জি ভাই, এবার দিচ্ছি ভাই বাইকের মডেলে যে শুধু R15X bike হয়েছে R15, এটা হচ্ছে মাত্র R15X 6/128 ভাই, মাত্র 9,500 টাকা R15X।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, বাইকের আচ্ছা, মাত্র 9,500 টাকা R15X, Glass বডির একটা প্রোডাক্ট।
জি ভাই, R15X। জি ভাই, এরপর আমরা চলে যাচ্ছি Oppo F7 ভাই।
আচ্ছা, এরপরে ভাই Oppo F7
F7 8/256 মাত্র 7,500 টাকা।
মাত্র 7,500,
Oppo F7 8/256 মাত্র 8,500 ভাই।
জিতবো কাস্টমার।
জি ইনশাল্লাহ জিতবো ভাই।
আচ্ছা ভাই, পাঞ্জাবিটা কিন্তু সুন্দর আছে, বিয়ের পাঞ্জাবি নেই ভাই?
জি ভাই, জি ভাই।
হ্যাঁ, বিয়ে করছেন? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
এরপর আমরা দেখাচ্ছি Oppo A5s ভাই, 6/128 মাত্র 7,500 টাকা।
A5s 6
Oppo A5s মাত্র 7,500, 6/128।
মাত্র কত? 7,000। আচ্ছা, 7,500 6/128 দিবে।
জি ভাই।
এরপরে ভাই
এরপর ভাই চলে যাচ্ছি আমরা Vivo Y17।
17।
জি ভাই,
আচ্ছা, Vivo Y17 6/128,
জি ভাই, দেখান 6/128 মাত্র 9,000 টাকা ভাই। Vivo Y17 মাত্র 9,000।
আরো 500 কমাই দেন ভাই।
জি ভাই, 8,500 করে দিলাম ভাই।
আচ্ছা, 8,500 টাকা।
জি ভাই।
আচ্ছা, এরপরে ভাই
এরপর আমরা চলে যাচ্ছি ভাই Vivo Y11, Vivo 11 6/128 মাত্র 8,000 টাকা ভাই, মাত্র 8,000।
Vivo Y11 মাত্র 8,000। Vivo Y11 কিন্তু পানির দামে দিচ্ছে
পানির দামে ফোন দিয়ে দিচ্ছি ভাই। Vivo Y11 6/128 মাত্র 8,000।
মাত্র 8,000, 5,000 mAh battery.
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এরপরে ভাই
এরপর আমরা চলে যাচ্ছি ভাই Oppo A3s 6/128 মাত্র 6,500।
Oppo মাত্র 6,500।
Oppo A3s 6/128 মাত্র 6,500 ভাই।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস ইনশাল্লাহ,
জি ভাই, অফার প্রাইস সীমিত সময়ের জন্য ভাই, অফার প্রাইস।
সীমিত সময়ের জন্য না।
জি ভাই। এরপর আমরা চলে যাচ্ছি Redmi Note 11 ভাই।
Redmi Note 11।
Redmi Note 11 6/128 ভাই, প্রাইসটা দিয়েছি মাত্র 13,000 টাকা ভাই, মাত্র 13,000।
আচ্ছা, মাত্র 13,000, জিতবো কাস্টমার।
ইনশাল্লাহ ভাই জিতবো।
13,000 না আরো 500 কমাই দেন।
12,500 করে দিলাম ভাই আপনাদের ভিউয়ার্সের জন্য।
আচ্ছা, 12,500। আচ্ছা, 12,500 টাকা।
জি ভাই।
এরপরে ভাই
এবার আমরা চলে যাব Redmi Note 8 ভাই।
Redmi Note 8।
জি ভাই, 4/64 মাত্র 10,000,
আচ্ছা, Redmi Note 8 464 মাত্র 10,000।
মাত্র 10,000 ভাই, Redmi Note 8 4/64।
আচ্ছা, Note 8 কিন্তু 10,000 টাকা থাকবে অনলি।
জি ভাই।
আচ্ছা, এরপরে ভাই
এরপর আমরা চলে যাচ্ছি ভাই Redmi Note 7, Redmi Note 7 6/128, 9500 টাকা।
Redmi Note 7। আচ্ছা আচ্ছা, রেডমি নোট 7 9 করে দেন আজকে ভাই।
জি ভাই, করে দিলাম 9000।
আচ্ছা, 9000 টাকায় নোট 7।
এরপর আমরা ভাই দেখাবো রেডমি নোট 7 প্রো ভাই, 6/128, মাত্র 10,500 ভাই,
আচ্ছা, নোট 7 প্রো 6 100 টাকা অনলি কত ভাই?
10,500 ভাই।
10,500 অফার প্রাইস।
জি ভাই, অফার প্রাইস ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপর দেখাবো ভাই, এটা দেখাবো ভাই আপনার রেডমি নোট 2 ভাই, curve display, MI Note 2 curve display ভাই।
Redmi, আচ্ছা, Redmi Note 2, MI Note 2 curve display, 4/64, কত দেবেন আজকে বলেন?
জি ভাই, 4/64, মাত্র 9000 টাকা ভাই।
মাত্র 9000।
জি ভাই, মাত্র 9000।
আচ্ছা, এমআই নোট 2 4/64 ফোন অনলি 9000 টাকা। আর এটা কিন্তু দুই সাইডই কার্ভ ডিসপ্লে, যারা অল্প বাজেটে কার্ভ ডিসপ্লের ফোন চান, আচ্ছা, তারা চাইলে এটা দেখতে পারেন না।
জি ভাই, সীমিত সময়ের জন্য অফার চলছে ভাই। জি ভাই, এরপর আমরা চলে যাব MI 5 Note 5 ভাই, রেডমি 5 ভাই এটা।
আচ্ছা, এরপরে ভাই, আচ্ছা দেখেন অনেকগুলো আছে। আচ্ছা, এটা হলো রেডমি 5 না?
জি ভাই, রেডমি 5 দেখেন হিউজ প্রোডাকশন আছে আমাদের কাছে, দেখেন ভাই।
332। আচ্ছা, রেডমি 5 থাকবে মাত্র 6000।
3/32 ভাই, মাত্র 6000 টাকা রেডমি 5, মাত্র 6000।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপর ভাই রেডমি 5 প্লাস 3/32 ভাই, 3/32, মাত্র 6500 টাকা ভাই।
রেডমি 5 প্লাস 332, মাত্র 6500।
জি,
আচ্ছা, মাত্র 6500 টাকা। এরপরে
এরপর আমরা দেখো ভাই Oppo F5, Oppo F5 4/64 ভাই, মাত্র 7000 টাকা।
ওকে, মাত্র 7000 টাকা।
জি ভাই,
আচ্ছা, ওকে ভাই একটু কমাই দাও না এটা। আচ্ছা, 7000, এটা 6500, 6500 দিয়ে দেন।
মাত্র 7000 ভাই, এটা কমাই বলছি ভাই, এটাই। জি ভাই, দিয়ে দিলাম আপনার জন্য 6500, Oppo F5 4/64, 6500।
আচ্ছা, 6500। আচ্ছা, অনলি 6500।
এরপর আমরা F9 Pro ভাই, Oppo F9 Pro 8/256 ভাই।
8/256।
জি ভাই, 8/256 মাত্র করে দিচ্ছি আপনার 9500 টাকা ভাই, আজকে ডিসকাউন্ট অফার, সীমিত সময়ের জন্য ডিসকাউন্ট অফার।
আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র না না, আরো 500 কমাই দেন, 9 করে দেন।
জি ভাই, 9000 করে দিলাম যান।
আচ্ছা, 9000 টাকা আজকে 8 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছে না?
জি ভাই, জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর আমরা চলে যাচ্ছি ভিভো V11 ভাই, ভিভো V11i 8/256 ভাই, মাত্র 7500 টাকা, মাত্র 7000, V11i 8/256।
ভিভো V11। আচ্ছা, মাত্র 7500 Offer price.
জি ভাই, অফার প্রাইস, ঈদের পর নিয়ে এসেছি অফার প্রাইস।
আচ্ছা, এরপর, আচ্ছা, এরপরে
এরপর ভাই আমরা চলে যাচ্ছি ভিভো V85 ভাই, ভিভো 85।
ভিভো 85।
জি ভাই, 6/128 মাত্র 7500 টাকা, হিউজ পরিমাণ আছে ভাই, দেখেন মাত্র 7500, 6/128 ভিভো 85।
আচ্ছা, কত দেবেন আজকে? আচ্ছা আচ্ছা, মাত্র দেখেন অনেকগুলো অনেকগুলো আছে না?
জি ভাই, এরপর আমরা দেখাবো ভিভো 97 ভাই, 8/256 মাত্র 7000 টাকা, 8/256।
আচ্ছা, 8/256 ফোন কিন্তু মাত্র 7000 টাকা।
জি ভাই,
ভাই আছে তো 256 জিবির মধ্যে আছে?
জি ভাই, জি 256ই আছে ভাই।
আচ্ছা, 256 নাকি আছে। আচ্ছা ঠিক আছে, যাক, এগুলো নিলে তো কাস্টমার চালাইতে টালাইতে পারবে, কোনো সমস্যা হবে না।
জি ভাই, জি ইনশাল্লাহ ভাই, সে কোনো সমস্যা হলে ভাই সেটা তো ভিডিওর আগে বলেই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তো আছেই।
জি ভাই, অবশ্যই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ইনশাল্লাহ। এরপরে ভাই
এরপর আমরা দিচ্ছি Vivo 95, Vivo V95, Y95।
Vivo
জি ভাই, 6/128 মাত্র 7000 ভাই, মাত্র 7000।
Y95 কত থাকবে আজকে? মাত্র 7000। আচ্ছা, এরপরে
এরপর আমরা দেখাচ্ছি ভাই ভিভো Y93 ভাই।
ভিভো Y93।
জি ভাই, ভিভো
দেখেন কতগুলো ফোন আছে, দেখেন কত পিস লাগবে আপনার, সব পিস দিতে পারবেন না, কালার আছে, কন্টেন্ট।
Y93 huge পরিমাণ ভাই। জি ভাই, ভিভো Y93 6/128 মাত্র 6500 ভাই, মাত্র 6500।
মাত্র 6500। আচ্ছা আচ্ছা, ফোন তো এগুলো ভাই অথেন্টিক আছে একদম না?
জি ভাই জি, মাত্র 6500 ভিভো Y93 6/128 ভাই।
আচ্ছা, 6500 টাকা। ওপেন আছে ভাই এগুলো?
জি ভাই, জি ভাই, এখন অফ আছে।
আচ্ছা, অফ আছে না, চার্জ নাই।
জি ভাই।
এরপরে
এরপর রয়েছে গিয়া ভাই ভিভো Y83 6/128।
Vivo 83 6/128।
জি ভাই, ভিভো Y83 6/128 মাত্র 8000 ভাই।
আচ্ছা দেখেন থাকবে কত আজকে? মাত্র 8000।
জি ভাই, জি অবশ্যই জিতবো ভাই।
জিতবো কাস্টমার না আরো 500 কমাই দেবেন আজকে?
আচ্ছা 7500 করে দিলাম ভাই।
7 করে দেন আজকে।
আচ্ছা 7 করে দিলাম ভাই আপনার জন্য।
আচ্ছা, অনলি 7000 টাকা।
জি ভাই, আপনার ভিউয়ার্সের জন্য।
এরপরে
এরপর আমরা চলে যাচ্ছি ভাই একটা ভিভো Y67 4/64 ভাই।
Y6 4/64।
জি ভাই, এটা একদম পানির দামে দিয়ে দিচ্ছি ভাই, 4500 টাকা ভাই, একদম পানির দামে।
আচ্ছা আচ্ছা, কত দেবেন ভাই আজকে? অনলি 4500।
জি ভাই, ঈদের পর সীমিত সময়ের জন্য অফার ভাই।
আচ্ছা, অনলি 4500।
জি ভাই।
আচ্ছা ভাই, এরপরে
এরপরে আমরা দেখাবো ভাই ভিভো এই ওপো A57 ভাই, A57।
Oppo A57, অনেকগুলো আছে না, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি ভাই, হিউজ পরিমাণ আছে ভাই।
আচ্ছা,
A57 4/64 মাত্র 4500 ভাই, আজকে 4500 বন্যা পরিয়ে দেবো ভাই, মাত্র 4500 ভাই।
মাত্র 4500। আচ্ছা, A57 কিন্তু মাত্র 4500। আচ্ছা,
এরপর ওপো F1s ভাই, F1s 4/64।
Oppo F1s, এটাও 4/64।
জি ভাই, মাত্র 4500 টাকা, বললাম তো আগেই ভাই, আজকে 4500 টাকার বন্যা পরিয়ে দেবো ভাই।
আচ্ছা, আজকে কিন্তু 4500 টাকা অনেক device আছে।
F1s 4/64 মাত্র 4500 ভাই।
এরপরে ভাই
এরপর আমরা দেখাবো ভাই Redmi 4 Prime।
Redmi 4 Prime।
জি ভাই, Redmi 4 Prime 4/64 3/32 ভাই, দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখেন Redmi 4 Prime কিন্তু অনেকগুলো ডিভাইস আছে, তাই না?
জি ভাই, মাত্র 4500 ভাই, দেখেন ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, Redmi 4 ভাই হাতে দেন তো Redmi 4 Prime গুলো। দেখেন Redmi 4 Prime গুলো ভাই নিতে এত নিতে পারবো ভাই?
অনেক ভাই, হিউজ পরিমাণ।
দেখেন Redmi 4 Prime কিন্তু অনেকগুলো আছে ভাই, এইটাও দেন, এইটাও দেন। এই যে দেখেন কতগুলো আছে Redmi 4 Prime কিন্তু আজকে যারা নিতে চান অনলি কত ভাই?
জি ভাই, মাত্র 4500 ভাই।
মাত্র 4500 টাকায় Redmi 4 Prime গুলো কিন্তু পেয়ে যাবেন একদম। এগুলো কিন্তু খুবই মজবুত এবং হার্ডি ডিভাইস।
জি ভাই।
আচ্ছা ভাই, এরপর নেক্সট কোনগুলো দেখাইবেন?
এবার উপর দেখাম ভাই A57 ভাই, Oppo A57 ভাই, মাত্র 4500 ভাই।
A57। আচ্ছা, Oppo A57, এটাও 4500।
জি ভাই, পানির দামে একদম, বললাম তো 4500-র বন্যা পরিয়ে দেবো আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, 4500 বন্ধ করে দিয়েছেন না?
জি ভাই।
আচ্ছা, এরপরে
এরপর ভাই আছে আইফোন 6, iPhone 6 ভাই।
iPhone 6, কত দিবেন আজকে iPhone 6?
জি ভাই, মাত্র 8500 টাকা ভাই।
মাত্র 8500।
জি ভাই, দিলাম 8 করে ভাই আপনাদের ভিউয়ার্সের জন্য ভাই,
আজকে 8 করে দেন iPhone 6। আচ্ছা আচ্ছা, iPhone 6 কিন্তু অনলি কত ভাই?
বা অনলি 8000 টাকা ভাই আইফোন 6।
অনলি 8000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার একটা দেখাবো মোটো Z2 ভাই, মোটো Z2।
মোটো Z2।
জি ভাই, 4/64 দেখেন নিউ কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, মোটো Z2 Force, এটা খুলে দেখেন ভাই।
জি ভাই, জি ভাই দেখাচ্ছি, অবশ্যই খুলে দেখাবো ভাই।
আচ্ছা দেখেন একটা নিউ কালেকশন, বক্স চার্জার সহ আছে না?
মোটো Z2 ভাই, বক্স চার্জার সহ ভাই, মাত্র 10,500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 10,500, 4/64।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, মাত্র 10,500 টাকা কিন্তু 4/64 ডিভাইস, তাই না?
জি জি ভাই।
আচ্ছা, এরপরে ভাই আজকে এই পর্যন্ত শেষ করে ফেলছেন?
আজকে এই পর্যন্তই ভাই। জি ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স, আজকের মোটামুটি ডিভাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইসে ছিল। যারা অল্প টাকায় একটা ফোন কিনতে চান, আশা করি আজকের ভিডিওটা দেখে কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।